বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুত্বপূর্ণ একটি নিউজ জেনে রাখুন। নিউজটি প্রকাশ করেছে কালবেলা। আজ রাত অর্থাৎ ২৪শে আগস্ট ২০২৪ রাতে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের সবগুলো গেট। এ নিয়ে সতর্কতা জারি করছে পিডিবি। নিউজটিতে বলা হয়েছে, পানি বৃদ্ধি পাওয়ায় আজ রাত ১০টায় অর্থাৎ ২৪শে আগস্ট রাত ১০টায় কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ১৬টি স্পিলওয়ের গেট ৬ ইঞ্চি খুলে দেওয়া হবে। এজন্য ভাটি অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ২৪শে আগস্ট দুপুরে এ তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবি ম্যানেজার এটিএম আব্দুল জাহের। তিনি বলেন, কাপ্তাই লেকে ১০৮ ফুট এমএসএল পর্যন্ত পানি উঠলে বিপদসীমার অবস্থা সৃষ্টি হয়। শনিবার ২টা পর্যন্ত পানি ১০৭.৬৩ ফুট পর্যন্ত উঠেছে। সন্ধ্যার মধ্যে ১০৮ ফুট উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় ১৬টি গেটের ৬ ইঞ্চি খুলে দেওয়া হবে। সবাই সাবধানে থাকুন। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই কাপ্তাই হ্রদের পানিতে হ্রদের নিম্নাঞ্চলের অনেকের ঘরবাড়ি প্লাবিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। দ্রুত সময়ে কাপ্তাই বাঁধের পানি ছাড়ার ব্যবস্থা না হয়, যদি দ্রুত সময়ের মধ্যে কাপ্তাই পানি ছাড়ার ব্যবস্থা না করা হয়, তবে কাপ্তাই হ্রদ সংলগ্ন অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হবে। এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে কেন্দ্রে <clears throat> দৈনিক ৫টি ইউনিটে সর্বোচ্চ ২১৯ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। উল্লেখ্য, কাপ্তাই বাঁধ বাংলাদেশের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা অবস্থিত ও চট্টগ্রাম থেকে ৬৫ কিলোমিটার উজানে কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি বাঁধ। কাপ্তাই হ্রদ নামে পরিচিত। এটির একটি কৃত্রিম জলধারা রয়েছে, যার পানি ধারণ ক্ষমতা ৫২,৫১,০০০ একর, অর্থাৎ ২১,২৫,০০০ হেক্টর। বাঁধ ও হ্রদটি নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন করা। ১৯৬২ সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। বাঁধের সঞ্চিত পানি ব্যবহার করে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন করা হয়। ১৯৬২ ও ১৯৮৮ সালের মধ্যে এখানে সর্বোচ্চ ২৩০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতাসম্পন্ন জেনারেটর বসানো হয়। এটি বাংলাদেশের বৃহত্তম বাঁধ ও একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া এখানে কাপ্তাই ৭.৪ megawatt solar PD grid connect বিদ্যুৎ কেন্দ্র নামে দেশের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়। পানি বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে বাঁধের পাশে পানি বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে বাঁধের পাশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই সৌর বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান।